তিনি কখনো বক্তা, আবার তিনি কখনো গায়িকা, কিন্তু তার নায়িকা হওয়ার স্বপ্নে আপাতত জল ঢেলে দিয়েছে তার দল তৃণমূল কংগ্রেস। আরজিকরের ঘটনার প্রেক্ষাপট নিয়ে স্বল্পদৈর্ঘ্যের ছবি আগমনী মুক্তি পাওয়ার আগে তার উপরে বিসর্জনের বাদ্যি বাজিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। দলবিরোধী কাজের অভিযোগ তুলে শুক্রবারই তৃণমূল ছাত্র পরিষদ থেকে সাসপেন্ড করা হয়েছে rajanya haldarকে। রাতে এই খবর চাউর হতে নানা গুঞ্জন এখন রাজ্য রাজনীতিতে। কে এই rajanya haldar, যাকে ঘিরে এই আলোচনা? গত বছরের 21শে জুলাইয়ের মঞ্চ, ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে লোকারণ্য। তৃণমূলের শহীদ মঞ্চে মাইক হাতে পাওয়া গিয়েছিল এক নতুন মুখকে, rajanya haldar। স্বল্প সময় তার বক্তৃতা মন কেড়েছিল তৃণমূল নেত্রীর। রাজনৈতিক মহল দাবি করে গত বছরের শহীদ মঞ্চে রাজন্যার বক্তৃতা ছিল বাংলার লোকসভা ভোটের আগে তৃণমূলের সবচেয়ে বড় চমক। প্রশ্ন হলো, কার হাত ধরে তৃণমূলের ছাত্র রাজনীতিতে উত্থান হলো rajanya haldarের? রাজনৈতিক মহল দাবি করে বঙ্গের ছাত্র রাজনীতিতে রাজন্যার রাজনৈতিক গুরুর নাম তৃণাঙ্কুর ভট্টাচার্য, যা বরাবর প্রকাশ্যে স্বীকার করেছেন বর্তমানে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতিও। ঘনিষ্ঠ মহলে তৃণাঙ্কুর জানিয়েছেন, তাকে দায়িত্ব দেওয়ার পরেই সংগঠনকে আরও মজবুত করতে ভালো ছেলে মেয়ের সন্ধান করতে নির্দেশ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সন্ধানের ফসলই কি rajanya haldar? রাজনৈতিক মহল দাবি করে খুব অল্প সময়ের মধ্যে ছাত্র সংগঠনের অন্দরে নিজের জমি শক্ত করেছেন রাজন্যা। গত বছরের 21শে জুলাইয়ের মঞ্চের পর তাকে দেখা গিয়েছিল এই বছরের 10ই মার্চ জনগর্জনের মঞ্চে, তবে বক্তা হিসেবে নন, গায়িকা হিসেবে। নির্বাচনের মুখ না হলেও প্রচারের মুখ হিসেবে রাজন্যাকে ব্যবহার করেছে তৃণমূল কংগ্রেস। বাংলায় শেষ যে 4টি বিধানসভার উপনির্বাচন হয়েছে তার মধ্যে একটি ছিল বাগদা, যে আসন থেকে জিতে বঙ্গ বিধানসভার সর্বকনিষ্ঠ বিধায়ক এখন মধুপর্ণা ঠাকুর। সেই মধুপর্ণার হয়ে সারাক্ষণের প্রচারে দেখা গিয়েছিল রাজন্যাকে। এত কিছুর পরেও তাল কাটল কোথায়? কেন আরজিকরের মতন একটা সংবেদনশীল ঘটনার উপরে এত দ্রুত সিনেমা করার ভাবনা ভেবে ফেললেন rajanya haldar এবং প্রান্তিক চক্রবর্তী? কেন তৃণমূলের অনুমোদন ছাড়া সিনেমার পোস্টার ছাপিয়ে তার মুক্তির দিন ঘোষণা করে দেওয়া হলো? রাজনৈতিক মহলের মতে এই প্রশ্নই এখন ভাবাচ্ছে তৃণমূলের ছাত্র সংগঠনের অন্দরে। তাহলে কি সভাপতির কাছে হওয়ার জন্যই পার্টি লাইনের বাইরে যাওয়ার ছাড়পত্র পেয়ে গিয়েছিলেন রাজন্যা? নাকি তৃণমূলের পরপর দুটি বড় মঞ্চে জায়গা করে নেওয়ার পর পার্টি লাইনের বাইরে গিয়ে একক সিদ্ধান্ত নেওয়ার সাহস দেখিয়েছিলেন?